বলেন তো, কে না চায় নিজের সন্তানটা মেধাবী হোক? কে না চায় নিজের সন্তানটা একদিন বড় কিছু হোক? কে না চায় নিজের সন্তানটা একজন ভদ্র সন্তান হোক? কে না চায় নিজের সন্তানটা আপনার বাধ্য হোক? কে না চায় নিজের সন্তানটা আপনার কথা মতো চলুক, আপনার বশ হয়ে চলুক? কে না চায় নিজের সন্তানটাকে একজন ভালো আলেম হোক, ভালো ডাক্তার হোক, ভালো ডক্টর হোক? হ্যাঁ, কে না চায়? সবাই চায়। যদি চান তাহলে অবশ্যই অবশ্যই আমি আজকে আপনাদেরকে একটা আমল শিখিয়ে দেব, যে আমলটি, একটা দোয়া শিখিয়ে দেব, যে দোয়াটি পড়ে আপনি আপনার সন্তানের মাথার উপর হাত রেখে যে দোয়াটি পড়ে আপনি ফু দিলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার সন্তান মেধাবী হবে, আপনার সন্তান অনেক বড় জ্ঞানী ব্যক্তি হবে, আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা মতো চলবে, আপনার সন্তান মোট কথা আপনার প্রতিটা কথায় আপনার সন্তান চলবে, মোট কথা একজন ভালো ভদ্র শালীন একজন সন্তান হবে আপনারটা। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত মা ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে ভিডিওটি, যে দোয়াটি, যে আমলটি আপনি শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার ফল অনেক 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 গুণ বেশি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এটা হলো আজকে একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়াটি পড়ে আপনারা আপনার সন্তানের মাথার উপর ফুঁক দিলে ইনশাআল্লাহ আপনার সন্তান অনেক বড় জ্ঞানী হবে, আপনার সন্তান অনেক বড় ভালো মানের একজন সন্তান হবে, আপনার সন্তান বড় একজন ব্যক্তি হবে, আপনার সন্তান আপনার কথা মতো চলবে, আপনার সন্তান বড় আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, বড় হাফেজ হবে, হ্যাঁ, বড় ডাক্তার হবে, যেটা নিয়ত করেন, মোট কথা আপনার সন্তান আপনার বাধ্য মতো চলবে। বর্তমান সমাজে তো আমাদের সন্তানগুলা যে অবাধ্য, যেভাবে এগুলো আমাদেরই কারণে, আমরা বিভিন্ন নবীজির শিখাই দেওয়া দোয়া বাক্যগুলো ভুলে যাওয়ার কারণে, এগুলো না করার কারণে আজকে আমাদের সন্তানগুলো আমাদের অবাধ্য হয়ে চলতেছে, আমাদের কোনো কথাই শুনতেছে না। আমাদের সন্তানগুলো দিন দিন মেধাহীন হয়ে যাচ্ছে, মেধা হারিয়ে ফেলতেছে, কোনো মেধাই নাই। আমি আজকেই আপনাদেরকে যে দোয়াটি শিখিয়ে দেবো, এই দোয়াটি পড়ে যদি আপনি নিয়মিত আপনার সন্তানের মাথার উপর হাত রেখে যদি এই দোয়াটি পড়ে আপনার সন্তানকে ফুঁক দিতে পারেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার সন্তানের মেধা অনেক গুণ বাড়িয়ে যাবে, আপনার সন্তান বড় জ্ঞানী হয়ে যাবে, আপনার সন্তানের মেধার অভাব হবে না, আপনার সন্তান পরীক্ষায় ফেল করবে না। এমন একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে চলুন, আমি আপনার দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দিতেছি। আপনারা দয়া করে দোয়াটি আমার মুখে মুখে পড়বেন, শুনবেন এবং মুখস্থ করবেন। আর যদি আপনারা চান দোয়াটি ভিডিও আরবি এবং বাংলা সহ যদি চান, ইনশাআল্লাহ আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সের মধ্যে এই দোয়াটি আপনাদেরকে বাংলা সহ দিয়ে দেব। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা ফাক্কিহহু, ফাক্কিহহু ফিদ্দীনি ওয়া আল্লিমহু তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীনি ওয়া আল্লিমহু ফিত তা'ওয়িল। এই ছোট্ট দোয়াটি যদি আপনি পড়ে আপনার সন্তানের মাথার উপর হাত রেখে যদি এই দোয়াটি সাতবার পড়ে যদি ফুঁ দিতে পারেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার সন্তান দেখবেন অনেক বড় মেধাবী হয়ে গেছে, অনেক বড় মেধাবী হয়ে গেছে। আপনার সন্তান আপনার বাধ্য হয়ে যাবে। আর সব সময় সন্তানের জন্য দোয়া করবেন, সন্তান যেন ভালো হয়, সন্তানের জন্য সব সময় নেক দোয়া করবেন, বদ দোয়া করবেন না সন্তান। আজকে এখানে থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।